আলহামদুলিল্লাহ, আজকের আলোচনায় আমরা জানব ইস্তেগফার আর দুরুদের অদ্ভুত ক্ষমতা, কিভাবে এ দুটো আমল আমাদের জীবনকে বদলে দিতে পারে। এক ভাই এক মাস আগে আমার সাথে যোগাযোগ করেছিলেন। ওনার চাকরির খুব দরকার ছিল, একই সাথে বোনের বিয়ে নিয়েও তিনি ভীষণ চিন্তায় ছিলেন। চাকরির বাজার কতটা কঠিন তা শুধু ভুক্তভোগীরাই বোঝেন। আমি তাকে বলেছিলাম আল্লাহর তাওহিদের কালিমার উসিলা দিয়ে দোয়া করতে, আর এর সাথে প্রতিদিন নিয়মিত ইস্তাগফার আর দুরুদ পড়তে। তাকে বুঝিয়েছিলাম প্রতিদিন অন্তত 1000 বার আস্তাগফিরুল্লাহ আর 500 দুরুদ পড়ার চেষ্টা করতে। যদি কোনোদিন কষ্ট হয় তবে অন্তত কিছুটা হলেও বাদ না দিতে, কারণ হাদিসে এসেছে আল্লাহর নিয়মিত অল্প আমলকেও অনেক ভালোবাসেন। কিছুদিন পরেই তিনি আমাকে জানালেন ওনার টেনশন অনেক কমে গেছে। অক্টোবরের শেষে শুনলাম ওনার বোনের বিয়ের ব্যবস্থা হয়ে গেছে, আর আল্লাহর রহমতে কয়েকদিন আগে তিনি চাকরিও পেয়েছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, এটাই ইস্তেগফারের ক্ষমতা। ইস্তেগফার এমন জায়গায় দোয়ার আঘাত করে যেখানে কোনো দোয়া ব্যর্থ হয় না। সূরা হুদের 3 নং আয়াতে আল্লাহ বলেন, তোমরা তোমাদের পালনকর্তার সম্মিতে ক্ষমা প্রার্থনা করো, অনন্তর তার প্রতি মনোনিবেশ করো, তাহলে তিনি তোমাদের উৎকৃষ্ট জীবনোপকরণ দিবেন আর অধিক আমলকারীকে বেশি করেও দিবেন। অর্থাৎ ইস্তেগফারের সাথে দোয়া করলে আল্লাহ তাআলা আমাদের জীবনোপকরণ বাড়িয়ে দেন। সন্তান, চাকরি, নেককার স্বামী বা স্ত্রী, গাড়ি, বাড়ি, সুখ, শান্তি, সুস্থতা, সব কিছুই। দোয়ার দরজা খুলে দেয় দুরুদ শরীফ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি দুরুদ পাঠ করে আল্লাহ তার প্রতি রহমত বর্ষণ করেন। দুরুদ ছাড়া দোয়া আসমানে ঝুলে থাকে, তাই যখনই দোয়া করবেন তার আগে পরে দুরুদ পড়া জরুরি। প্রতিদিন অন্তত 500 বার দুরুদ পড়লে জীবনের দুশ্চিন্তা, দুঃখ, কষ্ট অনেকটা লাঘব হয়। প্রিয় ভাই ও বোনেরা, ইস্তেগফার হলো এমন এক আমল যার কোনো ক্ষতি নেই, বরং হাজারো বরকত রয়েছে। প্রতিদিন অন্তত 500 বার ইস্তেগফার করুন, সাথে 500 বার দুরুদও। ইনশাআল্লাহ আপনার জীবনের দোয়াগুলো কবুল হতে শুরু করবে। মনে রাখবেন, একটি সূচে সুতো ঢুকাতে আমাদের কষ্ট হয়, কিন্তু আল্লাহ ইস্তেগফারের মাধ্যমে সূচের ভিতরে একটি হাতি ঢুকিয়ে দিতে সক্ষম। তাই আজ থেকেই শুরু করুন বেশি বেশি ইস্তেগফার আর দুরুদ। আল্লাহর রহমত আপনার জীবনে বর্ষিত হবে।